আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। কি কৃষিগুচ্ছ প্রিপারেশন নিয়ে কি চিন্তায় আছো? কিভাবে প্রস্তুতি নিবা? হাতে কম সময়, হুট করে ডেট দিয়ে দিল। তো কৃষিগুচ্ছ নিয়ে যাদের টেনশন আছে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো এখানে কৃষিগুচ্ছে এই কম সময়ের মধ্যেও কীভাবে চান্স পাবা তার কিছু টেকনিক আমি তোমাদের সাথে শেয়ার করব, এবং কৃষিগুচ্ছে এক্স্যাক্টলি কোথা থেকে প্রশ্ন আসে এবং কিভাবে পড়লে, কিভাবে রিভিশন দিলে তুমি অল্প সময়ের মধ্যে কৃষিগুচ্ছে একটা সিট নিশ্চিত করতে পারবা। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং আগামীতে কৃষিগুচ্ছের জন্য প্রয়োজনীয় সকল ক্লাস সাজেশন তুমি কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবা। তো চ্যানেলটা যদি তোমার এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখান থেকে তুমি সেরা অনেক গাইডলাইন এবং সাজেশন ক্লাস কিন্তু পেয়ে যাবা। সামনে রাবি, জাবি, চবি, গুচ্ছ সবগুলোর জন্য কিন্তু আমরা এখানে সাজেশন দিয়ে থাকি। এবং তুমি যদি রিসেন্ট ভিডিওগুলো দেখো সেখানেও কিন্তু আমরা কৃষিগুচ্ছের গণিত, জীববিজ্ঞান এবং ইংলিশ অলরেডি অ্যানালাইসিস করে দিয়ে দিছি। তো এই অ্যানালাইসিস ভিডিওগুলো আমরা কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিবা। আচ্ছা, কথা না বলে শুরু করি। তো আমাদের ভর্তি পরীক্ষার ডেটটা কিন্তু দিয়ে দিছে 3 জানুয়ারি, তাই না? তোমাদের 3 জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা হাতে আমাদের কিন্তু খুবই কম সময়। মাঝখানে আবার কি আছে? মাঝখানে তোমাদের ঢাকা মেডিকেলের ভর্তি পরীক্ষা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে, বা চবির ভর্তি পরীক্ষা আছে, অনেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেবে, বা খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে। তো এতগুলো পরীক্ষার মাঝে আবার কৃষিগুচ্ছ পরীক্ষার ডেট ফেলাই দিছে। তো একটা কথা মাথায় রাখো, তোমাদের কিন্তু অলরেডি প্রিপারেশন কিন্তু ভার্সিটি ইউনিটে যারা প্রিপারেশন নিচ্ছিলা, যারা ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিচ্ছিলা বা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলা, তো সবারও কিন্তু তোমাদের নভেম্বরের মধ্যে সিলেবাসটা শেষ হয়ে গেছে, তাই না? আমি যদি ভুল না করি, তোমাদের যারা পড়াশোনা করতেছো, আসলে সবাই তো চান্স পাবা না, যারা রেগুলার পড়াশোনা করছো মোটামুটি লেভেলের, তোমরা যারা ডেডিকেট আছো তোমরা চান্স পাবা। তো যারা প্রিপারেশন নেওয়ার মতো নিছো তোমাদের কিন্তু সিলেবাসটা শেষ হয়ে গেছে নভেম্বরের মধ্যে, এবং এখন তোমরা আসো রিভিশন পিরিয়ডে, এবং এই মুহূর্তে তোমরা রিভিশন দিচ্ছ, যে যে ভার্সিটি টার্গেট করছো সেই ভার্সিটির রিভিশন প্যাটার্ন তুমি ফলো করতেছো। বাট যারা কৃষিগুচ্ছ দিবা এবং মেডিকেল ভার্সিটি সবগুলাই দিবা, তাদের জন্য আসলে আলাদাভাবে কী প্রিপারেশন নিবা, এইটাই এই ভিডিওতে আমরা আলোচনা করবো। দেখো, কৃষিগুচ্ছের জন্য আসলে আলাদাভাবে প্রিপারেশনের কথা তোমাকে অনেকেই বলবে যে কৃষির প্রশ্ন প্যাটার্ন আলাদা, হ্যান ত্যান সব কিছুই বলবে। আলটিমেটলি তোমার যদি খুব ভালো মতো ভার্সিটি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, ভার্সিটি অর্থাৎ ভার্সিটি এ এর যে প্রিপারেশন, তোমার যদি খুব ভালো মতো ভার্সিটি এ ইউনিটের প্রিপারেশন নেওয়া থাকে, তুমি কিন্তু আরামসে কৃষিগুচ্ছ ক্র্যাক করতে পারবা। যদি তোমার এখানে ম্যাথটা তুমি দাগাও, অনেকে আসো ঝামেলা কোথায় হবে, ঝামেলা হবে তোমরা এখানে ম্যাথ তোমাকে কম্পালসারি দাগাতেই হবে, ঠিক আছে? ম্যাথ দাগাতে হবে, বা অন্য ভার্সিটিতে তুমি কিন্তু চাইলে ম্যাথটা স্কিপ করতা। তো প্রবলেমটা আসলে এখানে হবে। আরেকটা জায়গাতে হতে পারে, সেটা হচ্ছে ইংলিশ। আবার অনেকে যারা জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা দেবে, দেখো মাঝখানে কিন্তু আবার জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা আছে, এটা কিন্তু মিস করে ফেলছি। তো জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা কিন্তু তোমার হচ্ছে ইংলিশ আছে, আবার চট্টগ্রাম ভার্সিটিতেও ইংলিশ আছে। তো এটা মোটামুটি কমন চলে আসছে, বাট ম্যাথ পার্টটা অনেকের ঝামেলা পাকছে। তো এইটাই তোমাদের এখন আসলে বেশি করে ইম্পর্টেন্স দিতে হবে, এই যে মাঝখানে যে সময়টা আছে, ঠিক আছে? তো টোটাল ওভারঅল কিন্তু গাইডলাইন তুমি এখানে পাবা, তো ভিডিও সম্পূর্ণ দেখো। ওকে, আচ্ছা, তো কৃষিগুচ্ছের ক্ষেত্রে দেখো, কৃষিগুচ্ছের ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ দুইটা টাকা দেয়। তো ফিজিক্সের ক্ষেত্রে এর মধ্যে কী করবা, দেখো তুমি যে ভার্সিটি ইউনিটে যে প্রিপারেশন নিছো, এখানে যেভাবে প্রিপারেশন নিছিলে, যা যা পড়ছিলা ওই প্যাটার্ন থেকেই তোমার কৃষিগুচ্ছে মোটামুটি তুমি কমন পাবা। এখানে তুমি কি প্রশ্ন কি আসে, প্রশ্ন আসবে তোমার থিওরি প্রশ্ন আসবে, ঠিক আছে, থিওরি প্রশ্ন আসবে, সাথে কি আসবে ম্যাথমেটিক্যাল টার্ম আসবে। তো তুমি এগুলা কি ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কি থিওরি পার্টটা পড়া আছে, ম্যাথ পার্টটা তোমরা মোটামুটি তোমাদের যে উদাহরণের যে জিনিসগুলো আছে সেগুলো তুমি পড়ছো। তো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য একটু প্যারা হয়ে যাবে। তো তোমাদের এক্সট্রা করে কী করতে হবে, তোমাদের এই মুহূর্তে এসে তোমাদের উচিত হবে যদি ভার্সিটির পাশাপাশি বা অন্যান্য ভার্সিটির যদি প্রিপারেশন নিতে থাকো তাহলে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, ঠিক আছে। সবচেয়ে ভালো হয় হচ্ছে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করা ফিজিক্সের জন্য। তো ফিজিক্সের জন্য তুমি যদি ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করো, দেখবে যে ম্যাক্সিমাম অন্যান্য ভার্সিটির পাশাপাশি তোমার কৃষিগুচ্ছটাও হয়ে যাবে। তো কৃষিগুচ্ছের চান্স পাবে এর তো কোনো গ্যারান্টি নাই, তোমার তো অন্য ভার্সিটিতে তখন পরীক্ষা দিতে হবে, মাঝখানে আবার তার আগে কিন্তু চবির পরীক্ষা হচ্ছে, জাবির পরীক্ষা হচ্ছে, সব জায়গাতে কিন্তু ফিজিক্স তোমাকে দাগাতেই হচ্ছে। তো ফিজিক্সের পার্টটা যদি একটু সকল ভার্সিটির জন্য কভার করতে চাও তাহলে তোমার উচিত হবে হচ্ছে ভার্সিটি এর যে কোশ্চেন ব্যাংকটা এইটা ভালো মতো সলভ করা, এটা ভালো মতো অ্যানালিসিস করা, ঠিক আছে। তুমি এখন হুট করে একটা ভার্সিটিকে টার্গেট করে কখনোই প্রিপারেশন নিতে পারবে না, কারণ তোমার সকল ভার্সিটির প্রিপারেশন বা সকল প্রস্তুতি কিন্তু এই একটা মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে সবগুলা কিন্তু মানে ডিসেম্বর জানুয়ারির মধ্যে সবগুলো পরীক্ষা হচ্ছে। তো তুমি যে একটাতেই চান্স পাবা, যে যেমন অনেকে টার্গেট চবি দিবা বা অনেকে ঢাবি দিবা, তো ঢাবিতে যে তোমার চান্স হবে এর গ্যারান্টি কি? তো সবাই কিন্তু মোটামুটি পরীক্ষা দিবে, ঠিক আছে। তো সবাই যেহেতু পরীক্ষা দিবে, সব জায়গাতে যেহেতু পরীক্ষা দিবে, তার মানে প্রিপারেশনটাও তোমাকে ওভাবে নিতে হবে। তো তোমার এই মুহূর্তে এসে যেহেতু রিভিশন পিরিয়ড চলতেছে আমাদের, তো এখন আমরা কী করবো, ভার্সিটি ইন্টার কোশ্চেন ব্যাংকটা টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো বোঝার চেষ্টা করবো এবং এখান থেকে সলভ করে যাবো, ঠিক আছে। তো দেখবা যে এর মধ্যে কৃষিগুচ্ছের প্রশ্নগুলোও দেওয়া আছে, ভার্সিটি ইন্টার কোশ্চেন ব্যাংকে কৃষিগুচ্ছের প্রশ্নগুলো দেওয়া আছে। তো তুমি এগুলো সলভ করে যাও, দেখবে যে ফিজিক্সের প্রিপারেশন মোটামুটি অনেক ভালো লেভেল তোমার হয়ে যাবে। কিসের জন্য? অন্যান্য ভার্সিটির জন্য, ঠিক আছে। আচ্ছা, কেমিস্ট্রির ক্ষেত্রে আসো। তো কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা কি করো, তোমরা অলরেডি বই পড়ছো, ঠিক আছে, বই পড়ছো। যারা বই পড়ো নাই, নতুন করে বই পড়াটা তোমার জন্য টাফ হয়ে যাবে। তবুও যেহেতু ইম্পর্টেন্ট টাইপগুলো আছে, যদি ইম্পর্টেন্ট টাইপগুলো তোমাকে রিভিশন দেওয়ার জন্য অবশ্যই বইটা দিতে হবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট টপিকগুলো অবশ্যই তোমরা বুক থেকে, বই থেকে দেখে নিবা, ঠিক আছে। ইম্পর্টেন্ট টপিকসগুলো মেন বই থেকে পড়ে নিবা, নেওয়ার পরে তুমি এখানে অনুশীলনী প্রশ্নগুলো সলভ করে ফেলবা, ঠিক আছে। অনুশীলনী প্রশ্নগুলো সলভ করে ফেলবা, অনুশীলনী এটাও সেম, তুমি ভার্সিটি এমটা কোশ্চেন ব্যাংকটাও খুব ভালো মতো সলভ করবা, ভার্সিটি এমটা কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। পাশাপাশি এগ্রির কোশ্চেন ব্যাংক, যারা এগ্রিতে পরীক্ষা দিবা, এগ্রি কিউবিটাও সলভ করো। এখানে কিছু প্রশ্ন আছে যেগুলো ভার্সিটি থেকে একটু ব্যতিক্রম হয়ে আছে, সেই প্রশ্নগুলো তুমি ভার্সিটি এগ্রি কোশ্চেন ব্যাংকটাকে দেখে নিবা। তো দুইটার কম্বাইন্ড যদি প্রিপারেশন নিতে পারো, ভার্সিটি এমটা কোশ্চেন ব্যাংক এবং ভার্সিটি এগ্রি কিউবি সলভটা যদি করতে পারো, দেখবে যে অনেকটা তোমার কভার হয়ে গেছে। আর তুমি যেহেতু রিভিশন দিচ্ছ, তো প্রত্যেকটা টাইপের রুলসগুলো, ফর্মুলাগুলো একবার করে রিভাইজ দিবা, ঠিক আছে। যেমন কেমিস্ট্রি একটা টপিক দেখলা, যে এটা করলে কেন হয়, এই টপিকটা কেন হয়, তো একটু মানে খুব দ্রুত রিভিশন দিতে পারবা, যেহেতু অলরেডি তোমার সিলেবাসটা শেষ, ঠিক আছে। তো এই মুহূর্তে এই কাজটা তুমি করো, এই কাজটা করো। এবং যেহেতু পরীক্ষা তোমার 3 তারিখে, তো জানুয়ারি 3 তারিখ, আজকে 22 তারিখ, তো আমরা যদি ধরি ওভারঅল তুমি কিন্তু 35 থেকে 36-এর মতো সময় পাচ্ছ। তো অল্প সময় এর মধ্যে একবার সিলেবাস শেষ করে আবার টোটালি একটা রিভিশন তোমাকে দিতে হবে, ঠিক আছে? তো তুমি যদি একটা রুটিন ফলো করতে পারো এটা তোমার জন্য অনেক বেস্ট হয়। তো আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটা কিন্তু আজকে থেকেই শুরু হচ্ছে, আজকে থেকে আমাদের প্রথম এক্সাম। তো এইভাবে কিন্তু প্রতিদিন রেগুলার ডেইলি এক্সাম চলবে। প্রথমে আমরা সিলেবাসটা শেষ করছি, শর্ট সিলেবাসটা, 27টা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকতেছে, এরপরে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট থাকছে। তো রুটিনটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, এছাড়া ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। আর যারা ভর্তি হবা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো এটা ফি কিন্তু মাত্র 199 টাকা, ঠিক আছে? অল্প টাকাতে একটা বেস্ট একটা এক্সাম পাচ্ছ। তো কেমিস্ট্রিটা তোমরা এভাবে পড়ো, ইম্পর্টেন্ট টপিকগুলো মেন বই থেকে রিভিশন দাও, এরপরে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক, এগ্রি কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও, ইনশাল্লাহ এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবা। এরপর আসো বায়োলজির ক্ষেত্রে। তো বায়োলজির ক্ষেত্রে এখানে আবার মেইন বইটাকে ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে? যদি কৃষিগুচ্ছ পরীক্ষা দাও তোমাকে অবশ্যই মেন বইটা ইম্পর্টেন্স দিতে হবে, কারণ মেন বই থেকে এখানে প্রশ্ন আসে, ঠিক আছে? মেন বই থেকে কই থেকে প্রশ্ন আসে, এই যে ইম্পর্টেন্স যে দাগানো লাইনগুলো আছে, যাদের দাগানো বই আছে, মেডিকেলে দাগানো হোক বা ভার্সিটি দাগানো হোক, সেই বইটা পড়লেই মোটামুটি কভার হয়ে যাবে। মেন বইটা ভালো করে রিভিশন দিলে তোমার বায়োলজিতে ভালো মার্ক তুলতে পারবে। এছাড়াও তুমি এখানে চেষ্টা করবে ভার্সিটি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে এইটা পড়া, এইটা সলভ করা, এবং এগ্রির যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা সলভ করে যাও, ঠিক আছে? এই মুহূর্তে এই দুইটা কাজই তুমি করতে পারো। এরপর সব ম্যাথ প্রিপারেশনের ক্ষেত্রে, তো ম্যাথ নিয়ে অনেকেই ঝামেলায় পড়ছো, যারা ম্যাথ পড়ো নাই, তো তোমাদের জন্য ম্যাথ অ্যানালাইসিসটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নাও যে ইম্পর্টেন্ট টপ যে চ্যাপ্টারগুলো সেগুলো আমি বাছাই করে দিচ্ছি, বা কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন আসে বা ইজি তোমার জন্য কোন টপিকগুলো পড়তে হবে, কীভাবে পড়লে 15+ মার্ক ইনশিওর করতে হবে, এটার ভিডিওটা এর আগের ভিডিওতেও পাবা, এই চ্যানেলে গেলেও পাবো, অথবা কমেন্ট বক্সে আমি কিন্তু এটা দিয়ে দিব, ঠিক আছে? ওখান থেকে তুমি ম্যাথ অ্যানালাইসিসটা দেখে নাও, ঠিক আছে? ম্যাথ অ্যানালাইসিসটা দেখে নাও যে আমাদের জন্য কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট। তো অল্প সময়ের মধ্যে আমরা কোন টপিকগুলো ভালো করে পড়লে একটা ম্যাথে ভালো মার্ক এনশিওর করতে পারবো, ঠিক আছে? তো ওই চ্যাপ্টারগুলো দেওয়া আছে। এরপরে তুমি যদি শুধুমাত্র এগ্রিতেই যেহেতু ম্যাথ দাগাবা, অন্যান্য ভার্সিটিতে ম্যাথ দাগাবা, তাহলে তুমি কী করবা, এগ্রি কোশ্চেন ব্যাংকটা একটু বোঝার চেষ্টা করো। এগ্রি কোশ্চেন ব্যাংক থেকে যে টাইপগুলো আছে এই টাইপগুলোর কনসেপ্ট ক্লিয়ার করো, এই টাইপগুলোর তুমি কনসেপ্টটা ক্লিয়ার করে যাও, দেখবা যে ম্যাথ প্রিপারেশনটা অনেকটা কভার হয়ে গেছে। এবং সেম টাইপ থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে, তো টাইপগুলো তুমি যদি বুঝো এবং ম্যাথের যে সকল ফর্মুলা, ম্যাথের ফর্মুলাগুলো কিন্তু তোমার মাথায় থাকে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ের ফর্মুলাগুলো থাকে, ঠিক আছে? অবশ্যই শর্ট সিলেবাসটা দেখো, শর্ট সিলেবাসের যে যে অধ্যায়গুলো আছে ওই অধ্যায়ের ফর্মুলাগুলো মাস্ট, ঠিক আছে? ফর্মুলা থেকে দেখবা যে একটা দুইটা প্রশ্ন কিন্তু চলে আসতে পারে, তো অবশ্যই ফর্মুলাগুলো দেখবা এবং এগ্রি কোশ্চেন ব্যাংকের টাইপগুলো ভালো করে সলভ করবা। এরপর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইংরেজি, ইংলিশ। তো ইংলিশটাও কিন্তু তোমাদের আমরা টাইপ সাজেশন দিয়ে দিছি, টপিক সাজেশন দিয়ে দিছি, এই টপিকগুলো পড়লেই মোটামুটি তোমাদের কভার হয়ে যাবে। তো এইটাও আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তুমি দেখে নেবে, অথবা এক্সামে ভর্তি হলে এটা পিডিএফও কিন্তু আমাদের ওয়েবসাইটে সুন্দর সাজানো আছে। যেহেতু এক্সামগুলো আমাদের ওয়েবসাইটে হবে, তো ওয়েবসাইটে সব কিছুই তুমি সাজানো পেয়ে যাবা। এক্সাম থেকে শুরু করে প্রয়োজনীয় যে সকল আমরা পিডিএফ তোমাদের দেবো সেগুলো তুমি পাবা। পাশাপাশি আমরা এগ্রি কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসটা দেওয়ার আসলে চিন্তা করতেছি, agri question bank solve class, ঠিক আছে? এইটা তোমরা পাবা ম্যাথ ফিজিক্সের ক্ষেত্রে বা অন্যান্য জন্য পাবা। এছাড়া ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ physics এবং ম্যাথ এগুলো তোমরা কিন্তু এক্সাম ব্যাচে পাবো। তো যতটুকু পারা যায় তোমাদের হেল্প করার এখানে আমরা চেষ্টা করবো, ঠিক আছে? তো এই ক্লাসগুলো করেও হয়তো তুমি যে চ্যাপ্টারগুলোতে তোমার প্রবলেম, তুমি ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসটা দেখতে পারলা বা কৃষি গুচ্ছের সলভ ক্লাসটা দেখলা, তাহলে তুমি অনেকটা বেনিফিট হবা, ঠিক আছে? তো ওভারঅল যতটুকু পারা যায় তোমাদের হেল্প করতেছি। তো এই ইংলিশের জন্য যে টপিকগুলো তোমাদের দেওয়া হয়েছে এই টপিকগুলো থেকেই মোটামুটি পড়লে দেখবা যে 7 থেকে 8টা তুমি এমসিকিউ কমন পেয়ে যাবা। এখানে আসলে ভোকাবুলারি পার্ট থেকে কমন পাওয়া যায় না, বাট গ্রামার পার্টগুলো যদি ভালো করে পড়ে যাও, রুলসগুলো তোমার যদি জানা থাকে, তুমি এখানে কিন্তু 10টার মধ্যে 7 থেকে 8টা অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? তো ভোকাবুলারি পার্টের জন্য তুমি রেগুলার প্রতিদিন 20 থেকে 30 মিনিট সময় দেওয়ার চেষ্টা করো, স্পেলিং পার্টটা দেখো। তো আমাদের এক্সাম ব্যাচটাতে আমরা প্রতিদিন ভোকাবুলারি পার্টটা রাখতেছি। ভোকাবুলারি পার্ট বলতে ইংলিশ পার্টটা রাখতেছি অ্যাকচুয়ালি, তারপরে আমরা ভোকাবুলারি পার্টটা রাখছি, সিনোনিম অ্যান্টোনিম স্পেলিং যেগুলো আছে সেগুলো তোমাদের কিন্তু এক্সাম ব্যাচের প্রত্যেকটা এক্সামের সাথে আমাদের থাকবে, ঠিক আছে? তো রুটিনটা তুমি দেখো, রুটিন দেখলে তুমি আরও ভালো মতন বুঝতে পারবা। তো ওভারঅল এই টেকনিকে তুমি হচ্ছে আগামী দেখবে যে 15 থেকে 16 দিনের মধ্যে তোমার সিলেবাসটা কিন্তু মোটামুটি শেষ করে ফেলতে পারবে রিভিশনের জন্য। যেহেতু তোমার একবার খুব ভালো মতো শেষ করা শেষ, এখন তুমি কি করো, রিভিশন পিরিয়ডে আসছো। এখন জাস্ট তোমাকে একটু ডিটেলসে না যে ইম্পর্টেন্ট টপিকগুলোতে বেশি করে ফোকাস দিতে হবে। ভার্সিটি এ যে কোশ্চেন ব্যাংকটা আছে টাইপ ওয়াইজ সলভ করার চেষ্টা করো, টাইপগুলো বারবার রিভিশন দাও, যেই টাইপগুলো থেকে বেশি প্রশ্ন আসে ওইটার জন্য কী কী ব্যবহার করা লাগছে, কোন কনসেপ্টটা লাগতেছে, কোন সূত্রগুলো লাগতেছে, হ্যান্ড ক্যালকুলেশনগুলো ভালোভাবে প্র্যাকটিস করে দাও। তো এইভাবে দেখবা যে তোমার মোটামুটি এক মাসের মধ্যে এই শুধুমাত্র কৃষিগুচ্ছ না, অন্যান্য ভার্সিটির জন্য তোমার একটা ভালো একটা কম্প্যাক্ট রিভিশন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এবার কিন্তু শুধুমাত্র একটা ভার্সিটিকে টার্গেট করলে তুমি কিন্তু ধরা খাবা, কারণ আমাদের গত বছরগুলোতে একটা ভার্সিটির পরে একটা ভার্সিটির যথেষ্ট সময় থাকতো রিভিশনের জন্য, এবার কিন্তু তেমন সুযোগ নাই, ঠিক আছে? তো অবশ্যই প্রিপারেশনগুলো ওভারঅল তোমাকে নিতে হবে, কৃষিগুচ্ছের সাথে সাথে অন্যান্য ভার্সিটির প্রিপারেশনগুলো নিতে হবে। তো এইভাবে ছাড়া তুমি ভালো করতে পারবে না, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝছো। যদি আরও কিছু কনফিউশন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যারা এক্সাম আছে ভর্তি হবা, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তুমি ডিটেলসটা পেয়ে যাবা। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।